ঢেঁড়সের এই রেসিপিটা আমি বাড়িতে যতবারই রান্না করেছি ততবারই সবাই পছন্দ করেছে, তাই তো আমি আজ আমার বন্ধুদের সাথে সেই ঢেঁড়সের রেসিপিটা শেয়ার করলাম। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে ঢেঁড়সের সুন্দর একটা মুখরোচক রেসিপি, যেটা কিনা ভাত রুটি সব কিছুর সাথে খেয়ে নেওয়া যাবে। তার জন্য ঢেঁড়স দেখুন এইভাবে আমি একটু কোনাকুনি করে কেটে নিয়েছি, একটু ছোট ছোট করে। আর কোনাকুনি না হলেও হবে, একটু ছোট করে কেটে নিলেই হবে। তবে মনে রাখতে হবে ঢেঁড়স কাটার আগে ভালো করে ধুয়ে জলটা শুকিয়ে নিতে হবে, না হলে ঢেঁড়সের ওই যে ল্যাললেলে ভাবটা ওটা চলে আসবে জল থাকলে। এদিকে কড়াই গরম করে কড়াইতে সর্ষের তেল দিয়েছি। হ্যাঁ, এই রান্নাতে আমি সর্ষের তেলটাই ব্যবহার করব, সেই জন্য সর্ষের তেল দিলাম। তেল গরম করে নেওয়ার পর ঢেঁড়সগুলো দিয়ে দিয়েছি। ঢেঁড়স দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। এখানে ঢেঁড়স একটু ভেজে নিতে হবে, তবে সম্পূর্ণ ভেজে নেওয়া চলবে না, 50% রান্না করে নিতে হবে এখানে। তারপর আমরা ঢেঁড়সটা নামিয়ে আবার রান্না করব। এখানে হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে আবারও নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে দেওয়ার পর একটু ঢেকে দেব, একটু ঢেকে রান্না করব। হ্যাঁ, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রাখবেন, না হলে এই যে ঢেঁড়সের কালার এটা নষ্ট হয়ে যাবে আর সবুজ থাকবে না, সেই জন্য একটু গ্যাসটা বাড়িয়ে রাখবেন। এবার ঢেকে দিয়েছি, ঢেকে একটু রান্না করে নিয়েছি। এরপরে ওটা আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে প্রয়োজন মতো নুন দিয়ে দেবো। নুনটা যখন আমি হলুদ দিয়েছিলাম ওই টাইমে নুনটা দেবেন না, তাহলে ওই যে ঢেঁড়সটা ওটা আবার জল বেরিয়ে একটা ল্যাল লেলে ভাব চলে আসবে। সেই জন্য একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর নুনটা দেবেন। এই যে আমি এখন নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন হলুদ সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু ভালো করে ঢেঁড়সটা ভাজা ভাজা করে নেব। আমি আবারও বলছি, এখানে এই পর্যায়ে আমি ঢেঁড়সটা 50% রান্না করে নেব। তারপর যখন ঢেঁড়সটা বেশ ভালো করে 50% রান্না হয়ে যাবে তখন ওটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। আপনারা যারা আমার ভিডিও দেখতে শুরু করেছেন তাদেরকে বলছি একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এখন এটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি এদিকে একটা অন্য ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। বসিয়ে এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে তেলটা বেশ ভালো করে গরম করে নেব। আর একটা বাটিতে আমি 3টে ডিম ফেটিয়ে রেখেছি। এখানে 500 গ্রাম ঢেঁড়স আছে, তার জন্য 3টে ডিম ফেটিয়ে নিয়েছি। আপনারা চাইলে দুটো ডিমও ব্যবহার করতে পারেন। এখানে আমি 3টে ডিম নিয়েছি। 3টে ডিমের মধ্যে কিছুই দিলাম না, শুধু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি।
ফেটিয়ে নেওয়ার পর এই যে ফ্রাই প্যানে দিয়ে একটু ভেজে নিচ্ছি, কিন্তু খুব হালকা করে ভাজবো যেন ডিমের অমলেটটা সাদা সাদাই থাকে। তবে সেটা আমি একটু ভাঙা ভাঙা করে ভেজে নেব। একটু এখানে ভেঙে নেব, এই স্প্যাচুলা দিয়েই চাপ দিয়ে দিয়ে টুকরো টুকরো করে ভেঙে নেব। খুব ছোট টুকরো করবেন না, একটু বড় রাখবেন, তবে খুব বেশি বড় রাখার দরকার নেই, একটু ছোট ছোট করে। এই যে দেখুন কত সুন্দর সাদা আছে, এরকম ডিমটা সাদা থাকতেই এটা নামিয়ে নিতে হবে। হালকা করে ভেজে নিতে হবে আর কি, খুব কড়া করে ভাজবেন না, সেখানে ডিমের অমলেটটাও একটু শক্ত হয়ে যায় বেশি কড়া করে ভাজলে। সেই জন্য একটু নরম থাকতে থাকতে এটা নামিয়ে নিতে হবে। আমি এখন স্প্যাচুলা দিয়ে দেখুন ছোট ছোট টুকরো করে এগুলো ভেঙে নিয়েছি। এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব, একটা পাত্রে রেখে দেব। আর এদিকে দেখুন ঢেঁড়সটাও প্রায় হয়ে এসেছে। ঢেঁড়সের দিকে ফ্লেমটা লোতে রেখে আমি ডিমটা ভেজে নিলাম ওদিকে। তারপর এই যে ঢেঁড়সটা এখন হয়ে গেছে, নামিয়ে নেব। একটা পাত্রে ঢেঁড়স রেখে দেব। রেখে কড়াই পরিষ্কার করে আবারও আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াই বসিয়ে আবার সর্ষের তেল দেব। সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেব, আর বেশি কিছু কিন্তু ফোড়ন দেব না। কালো জিরের ওপর থেঁতো করা রসুন দিয়ে দেব। এই যে রসুন থেঁতো করা দিলাম, এটা আপনারা রসুন কুচো করেও দিতে পারেন, লম্বা লম্বা করে কুচিয়ে সেটাও দিতে পারেন। আমি থেঁতো করা দিলাম। এরপর দিয়ে দেব লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ, ঝিরি ঝিরি লম্বা লম্বা করে পেঁয়াজটা এইভাবে কেটে নেবেন। তারপর ওই রসুনের সাথে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই পেঁয়াজটাও কিন্তু খুব বেশি লাল করে ভাজলে চলবে না, একটু হালকা করে ভেজে নেব। এখন এখানে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। আমি এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিলাম। এটা আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেটা বুঝে লঙ্কাটা দিয়ে নেবেন। তারপর পেঁয়াজের সঙ্গে লঙ্কাটা দিয়ে এইভাবে ভালো করে নাড়াচাড়া করে একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজার বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে, সেটা বেরিয়ে আসা পর্যন্ত এটা নাড়াচাড়া করতে হবে। আর খেয়াল রাখতে হবে পেঁয়াজ যেন লাল না হয়ে যায়। লাল করে কিন্তু এই রেসিপিতে পেঁয়াজটা আমি ভাজবো না, হালকা করেই ভাজবো। সেই জন্য খুব বেশি সময় নিয়ে বা গ্যাসের ফ্লেম বাড়িয়ে পেঁয়াজটা ভাজবেন না, পেঁয়াজটা লো ফ্লেমে রেখেই ভেজে নিতে হবে। তারপর পেঁয়াজের যখন একটা ট্রান্সপারেন্ট কালার চলে আসবে, সেখানে খুব সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জল দেওয়ার পর ওখানে ওই ঢেঁড়স ভাজা দিয়ে দেব। দিয়ে ভালো করে পেঁয়াজ লঙ্কার সাথে ঢেঁড়স ভাজা মিশিয়ে নেব। বেশ ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এটা নাড়াচাড়া করব, তাতে পেঁয়াজগুলো আরও নরম হয়ে যাবে আর পেঁয়াজ কাঁচা লঙ্কার ফ্লেভার বেশ ঢেঁড়সের সাথে মিলেমিশে যাবে। এখানে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, তাতে আরও বেশি স্বাদটা বেড়ে যাবে। আর দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো সামান্য। আবারও বলছি, এই লঙ্কাটা আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেটা বুঝে লঙ্কাটা দিয়ে দেবেন। দিয়ে আবারও সব কিছু একটু মিশিয়ে নিয়ে একটু ঢেকে রান্না করে নেব। এই সব কিছুর ফ্লেভার মিলেমিশে যাওয়ার জন্য 2 থেকে 3 মিনিট ঢেকে দিয়েছিলাম, ঢেকে রান্না করলাম। এখন এটা অনবরত নাড়াচাড়া করতে করতে এই যে জলটুকু আছে এটা শুকিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দেব সেই ভেজে রাখা ডিমগুলো। ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে দেওয়ার পর যদি মনে হয় যে কোনো ডিমের টুকরো বেশ বড় লাগছে দেখতে, তখন কিন্তু একটু খুন্তি দিয়ে সেই বড় টুকরোটা একটু কেটে ছোট করে দেবেন। এই যে এইভাবে, যদি বড় টুকরো থাকে সেক্ষেত্রে বলছি আর কি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, আর লাইক কমেন্ট বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, কেমন? এবার দেখুন আবারও এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপি রান্না করার পর গরম গরম ভাতের সাথেও খেতে পারবেন, আর রুটির সাথেও অসাধারণ লাগে খেতে। খুব সুন্দর ঢেঁড়সের একটা রেসিপি শেয়ার করলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।